আমার আপনার মতো নাপাক পানির মানুষ, এগুলো যদি সব জাহান্নামে চলে যায়, আল্লাহর কোনো ক্ষতি আছে নাকি? সব জান্নাতে গেলে আল্লাহর কোনো লাভ আছে? কি তুচ্ছ পানি দিয়ে আল্লাহ আমাদের বানাইছেন। মূল তো মাটি, কিন্তু এরপরে তো আল্লাহ মাতা পিতার মাধ্যমে একটা প্রসেস করছেন। এই যে মাতা পিতার মিশ্রিত যেই তুচ্ছ পানি থেকে আল্লাহ আমাদের বানাইছেন, বলে আমিও ওই পানির, আমরাও সবাই ওই পানির। বলে ওইটা যদি গায়ে লাইগা থাকে তাহলে নামাজ হয় না। নামাজ হয়? ওইটা কারো গায়ে লাগলে, নিজেরটা লাগলে নিজেরই ঘৃণা লাগে, পোশাকে লাগলে ওই পোশাক পরে নামাজ হয় না। আল্লাহ তাআলা ওই পানি দিয়ে আমাদের বানাইছেন। আমরা যদি সব জাহান্নামে চলে যাই, আল্লাহর কোনো ক্ষতি নাই, আল্লাহর কোনো লাভ নাই। গোটা পৃথিবীর সব মানুষ যদি দিনদার হয়ে যায়, আল্লাহর কোনো লাভ নাই। কিন্তু এরপরেও বান্দা যদি গুনার পথ থেকে ফিরে আসে, মা বাবার চাইতে বেশি খুশি আল্লাহ হয়ে যায়, ঠিক কিনা বলেন? হাদিসের মধ্যে আসছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপমা দিচ্ছেন, উদাহরণ দিচ্ছেন। এক ব্যক্তি সফর শুরু করছে, মরুভূমির পথে সফর, উটের মধ্যে তার খাবার পানির ওষুধ সব কিছু বাঁধা। কিছু দূর অগ্রসর হবার পর ক্লান্ত পথিক বিশ্রামের প্রয়োজন অনুভব করলেন। তিনি একটা কিছুর সাথে নিজের উটটারে বাঁধলেন, উটের ছায়ায় তিনি শুয়া পড়লেন। ক্লান্ত পথিক অল্প সময়ের মধ্যেই গভীর ঘুমে আচ্ছন্ন। কিছুক্ষণ পরে ঘুম থেকে জাগ্রত হয়ে দেখেন তার উট নাই। মরুভূমির পথ, উট নাই মানে তার বাঁচার আর কোনো উপায় নাই। সে এদিকে সেদিকে ছোটাছুটি করতেছে, দৃষ্টি সীমা যত দূর যায় কোথাও তার উটের দেখা মেলে না। লোকটা হতাশ হয়ে গেল, আবার ক্লান্ত হয়ে গেছে। ইতিমধ্যে সূর্য আস্তে আস্তে পশ্চিম আকাশের দিকে ঢলে পড়তেছে। লোকটা সর্বোচ্চ হতাশ যে আমার মরা ছাড়া কোনো পথ নাই, মরতেই হবে। তবে হয়তো আমি খাবার পানির অভাবে মরুভূমির মধ্যে মরে থাকবো, অথবা কোনো হিংস্র প্রাণীর খাবার আমাকে হওয়া লাগবে। এই দুই পদ্ধতির এক পদ্ধতিতে আমার মৃত্যু হবে। লোকটা সর্বোচ্চ নিরাশ। এই ব্যক্তির ব্যাপারে নবী জিজ্ঞাসা করলেন, বলতো সাহাবায়ে কেরামকে, এই সময় এই ব্যক্তির অবস্থা কেমন হবে? সকলের জবাব যে গোটা দুনিয়ার মধ্যে ওই সময় ওর মতো ব্যথিত দুঃখিত আর কোনো ব্যক্তি থাকবে না।
কারণ যেই ব্যক্তি জানে যে আমি আগামী দিন সূর্যোদয় হয়তো আর দেখতে পারবো না, মোটামুটি নিশ্চিত, সেই ব্যক্তির মনের অবস্থা আমরা বুঝতে পারবো না। ওই ব্যক্তি আবার তার সেই জায়গায় এসে মৃত্যুর জন্য অপেক্ষা করতেছে, বসে আছে, সূর্য ডুবে যাচ্ছে, সে মৃত্যুর জন্য অপেক্ষমান। হঠাৎ সে দূরে তাকায় দেখে তার সেই উট তার দিকেই আবার তার রসদ সহ ফিরে আসতেছে। লোকটা এই দৃশ্য দেখে এত আনন্দিত হয়েছে, এত খুশি হয়েছে যে খুশির ঠেলায় সে তার ভাষা উল্টাপাল্টা হয়ে গেছে। অনেক সময় মানুষ কিন্তু খুশিতে ভাষা হারায় ফেলে। অনেক সময় মানুষ কিছু বিষয়ে এত আনন্দিত হয়, আনন্দে সে কান্নাও করে দেয়, দেয় কি দেয় না? খুশিতে কান্না করে দেয়, আনন্দে কান্না করে দেয়। ওই ব্যক্তি যখন দেখলো তার উট তার দিকে ছুটে আসতেছে, খাবার রসদ সহ তার দিকে আসতেছে, কেমন যেন সে নতুন এক জীবন ফিরে পাইল। খুশির ঠেলায় আল্লাহরে বলে, আল্লাহ আমি হইলাম আপনার রব, আপনি হইলেন আমার গোলাম। মানে ভাষার ব্যালেন্স হারায় গেছে খুশির ঠেলায়। অনেক সময় আমরা নিয়ত করি একটা, মুখে কই আর একটা। বাড়ির থেকে বাইরে হয়েছে জোহরের নামাজ পড়ার লাইগা, অনেক সময় মুখ দিয়া কয় আল্লাহ আসরের নামাজ পড়তেছি, আল্লাহু আকবার। এখন বলেন তো কোনটা ধরা হবে, মুখ দিয়া যেটা কইছে না দিলেরটা? বলেন তো ওই লোক যদিও খুশির ঠেলায় কয়ে ফেলছে আল্লাহ আপনি আমার গোলাম, আমি আপনার রব, কিন্তু আসলেই কি তার অন্তরে এটা আছে নাকি? তাহলে লোকটা কত খুশি হয়েছে। মূলত নবীজি এটা বুঝাইতে চাইলেন যে তার খুশির মাত্রা কত বেশি যে ভাষার ব্যালেন্স হারায় ফেলছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই ব্যক্তি তার হারানো উট খুঁজে পেয়ে যত খুশি হয়, কোন বান্দা যদি পাপের পথ থেকে ফিরে আল্লাহর পথে ফিরে আসে, ওই ব্যক্তি তার উট ফিরে পেয়ে যত খুশি হয়, আল্লাহ তাআলা তার চাইতেও বেশি ওই বান্দার ব্যাপারে খুশি হয়ে যায়। অথচ আমি আপনি যদি জাহান্নামে যাই আল্লাহর কোনো ক্ষতি নাই, কিন্তু আল্লাহর আমার আপনার প্রতি কত দয়া, কত মহব্বত, কত ভালোবাসা যে আমি আপনি যদি পাপের পথ থেকে ফিরে আল্লাহর পথে চলে আসি, সবচাইতে বেশি খুশি হয় কে? আল্লাহ সবচাইতে বেশি খুশি হয়।
বান্দার প্রতি আল্লাহর দয়া অপরিসীম, এই জন্য গুনাহ যত হোক না কেন আল্লাহ তাআলা বান্দার জন্য ক্ষমার দরজা খুলে রাখছে। স্বাভাবিকভাবে তিনটা সময় পর্যন্ত আল্লাহ তাআলা বান্দার তাওবা ঈমান কবুল করে। কয় সময়? এক নম্বর বলে পশ্চিম দিক দিয়া কিয়ামতের আগে একবার সূর্য উঠবে। একটা রাত হবে লম্বা রাত, 12 ঘন্টা 14 ঘন্টার রাত নয়, দীর্ঘ হবে সেই রাত, সূর্য উঠবে না। গোয়ালের পশুগুলো চিৎকার শুরু করবে, বাচ্চাগুলো কান্না শুরু করবে, লম্বা রাত। একটা সময় সূর্য উঠবে, তবে পূর্ব দিগন্তে নয়, পশ্চিম দিকে। কিছু দূর উঠবার পর আবার সূর্যটা পশ্চিম দিকে ডুবে যাবে, এরপর থেকে আবার পূর্ব দিকে উঠবে। বলে ওই পশ্চিম দিকে সূর্য ওঠার আগ পর্যন্ত আল্লাহ তাআলা বান্দার তাওবা আর ঈমান কবুল করবে। এটা তো ব্যাপক সময়, আম সময়, খাস কিছু সময় আছে। একটা সময় বলে যখন কোন জাতির উপরে আযাব গজব চলে আসে, আযাব গজব আসার আগ পর্যন্ত আল্লাহ তাওবা কবুল করে, ঈমান কবুল করে। গজব আসার পরে যদি সে ঈমান আনার ঘোষণাও দেয়, তার ঈমান আল্লাহ কবুল করে না। যেমন ইউনুস আলাইহিস সালামের সম্প্রদায়, গজব যেই দিন আসবে, ইউনুস আলাইহিস সালাম চলে গেছে, কারণ উনি অতীতের সব নবীর বিষয়গুলাকে সামনে রাইখা কিয়াস করছেন যে যখন আল্লাহ তাআলা কোনো অবাধ্য জাতিকে শাস্তি প্রদান করেছে, আগে ওই এলাকার নবী যে তারে নিরাপদ জায়গায় নিচে, এরপরে আযাব দিছে। আমার ক্ষেত্রেও তো এটাই হবে। তাইলে এদের যে ভাবসাব, তাওবার কোনো লক্ষণ নাই, তা আমারে তো যাইতেই বলবে, আমি আগের থেকে চলে যাই। এটা উনি ইজতিহাদ করছে, তিনি চলে গেছে। ইউনুস আলাইহিস সালামের সম্প্রদায়ের লোকজন যারা, এরা যেই দিন গজব আসবে ওই দিন সকালবেলা ইউনুস আলাইহিস সালামের বাড়িতে আসছে। প্রত্যেক দিনই আসতো, আজকেও আসছে যে আজকে নাকি গজব আসবো, ঠাট্টা মস্করা করার জন্য আসছে। আইসা দেখি ইউনুস আলাইহিস সালাম বাড়িতে নেই। যুগের পর যুগ তারা ইউনুস আলাইহিস সালামকে কষ্ট দিছে, ইউনুস আলাইহিস সালাম তাদেরকে ছেড়ে যায় নাই। কিন্তু আজকে কেন ইউনুস নাই? আজকে তো গজব আসার কথা। লোকজন পাঠায় দিছে, আশেপাশে খোঁজ নাও কোথাও আছে নাকি। তারা দীর্ঘ সময় খুঁজে ফিরে এসে বলে না, কোথাও নাই, কোথাও নাই। তাদের অন্তরের মধ্যে ভয় কাজ করা শুরু হয়ে গেছে, হয়তো গজব সত্যই আসবে।
এইবার তারা সবাই মিলে আল্লাহর কাছে ক্ষমা করছে, তাওবা করেছে, ঈমান এনেছে। আল্লাহর কাছে ক্ষমা চেয়েছে, তাওবা করেছে, ঈমান এনেছে। আল্লাহ তাআলা গজব আসার পূর্বে ঈমান আনার কারণে তাদের ঈমান কবুল করেছেন। আর গজব তো আসার কথা বেঈমানের উপরে, এরা তো ঈমানদার, এই জন্য আসন্ন আযাব গজব আল্লাহ উঠায় নিয়ে গেছে। তাহলে তাদের তাওবা কবুল হওয়ার কারণ কি? গজব আসার আগে তাওবা করছে, ঈমান আনছে। অনুরূপভাবে দেখেন, অপরদিকে ফেরাউন ঈমান আনার ঘোষণা সুস্পষ্টভাবে দিছে। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলে দিছে, ফেরাউন যখন হাবুডুবু খাওয়া শুরু হয়ে গেছে, হাত্তা ইযা আদরাকাহুল গারাকু ক্বালা আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল ওয়া আনা মিনাল মুসলিমিন। ঘোষণা দিয়েছে, যখন হাবুডুবু খাইতেছে, বুঝতে পারছে আজকে আমার রবগিরি শেষ। বলে, আমানতু, আমি ঈমান আনলাম, আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল, যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, বনি ইসরাইল যার উপরে ঈমান এনেছে আমিও তার উপরে ঈমান আনলাম। ওয়া আনা মিনাল মুসলিমিন, আমি তো মুসলমানদেরই একজন।